বালি হাঁস কই পাইলা তুমি? দেখি।
কত করে এগুলা?
কই থেকে নিয়ে আসছো?
এই চারটা একজন মুরগির লগে আনছি
মিথ্যা কথা বলো না।
সত্যি স্যার।
মিথ্যা কথা বলো না। মুরগির লগে আনছে মানে কোথায় ধরছো? আহারে আল্লাহ, হ্যাঁ
স্যার আমরা ধরি নাই স্যার, সত্যি ধরি নাই স্যার। আমরা 2 লাখ টাকা নিয়ে ধরার ক্ষমতা আছে স্যার?
কই থেকে ধরছো এটা? পূর্বাচল থেকে ধরছো?
না স্যার, আমি স্যার উত্তর আনছি না একজনে।
তুমি এই জায়গায় জায়গায় বিক্রি করতেছো, এটা তো
না, চারটা স্যার একজন আনছেন যে পরে কই বেচালাই।
না না, এটা তো ঠিক করনি মামা তুমি। এটা প্রশাসন এত স্ট্রং, এই যে এইগুলো
সত্যি স্যার, আমরা মুরগি বেচি, আমরা মুরগি বেচি স্যার। আমরা
এইরকম পরিবেশে, এরকম জায়গায় তুমি তোমার
এইরকম জায়গায় তুমি এরকম
স্যার বুঝতাম না,
জেল হয়ে যাওয়ার কথা,
পাখি বিক্রি করতেছো।
স্যার
তুমি এটা জানো? কতদিনের জেল হবে তোমার?
দেখি দেখি, এগুলো তুমি ছেড়ে দাও। আল্লাহ, কত টাকা চাচ্ছ এগুলো?
স্যার কিনে আনছি 2500 টাকা।
মিথ্যা কথা বলো না তুমি।
সত্যি স্যার।
তা মুরগির সাথে নিয়ে আসছে, আবার বলতেছো কিনে নিয়ে আসছো। কোথায় নিয়ে আসছো?
এই তো মুরগির লগে স্যার একজন মুরব্বী লোক একজনে কিনে আনছি স্যার।
সত্যি কথা বলো। আমি এগুলো ছেড়ে দেবো এখন এখানে, এইগুলো আমি ছেড়ে দেবো এখন এখানে মামা। না না, এটা ঠিক, এটা একদম ঠিক করে তুমি বসুন্ধরা।
স্যার আমরা জানি না স্যার, ঠিক আছে
না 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 না, তুমি সবসময় এই কথা। ইস আল্লাহ, কষ্ট পাচ্ছে রে, পা ধরে রাখছো এইভাবে।
না স্যার, আমি তো আর সবসময় বেশি না, আমার বান্দা স্যার
না না না, তুমি ছেড়ে দাও, ছেড়ে দাও মামা, এগুলো করো না।
বেশি না, তাই ঠিক আছে স্যার, মুরগি বেশি আর এটা ভুল হয়ে গেছে স্যার।
না না না, প্রতিবারই তুমি এই কথা বলো।
তোমার কিন্তু একদম তুমি এইখানে অন্য জায়গায় যাও, তোমার কিন্তু জেল হয়ে যাবে ডাইরেক্ট।
না যাইতেছি গা স্যার। ঠিক।